প্রবাসীদের সবচাইতে বড় কষ্ট হচ্ছে সারাদিন পরিশ্রম করে এসে যখন এই যে এরকম বেডে একা একা ঘুমাইতে হয় ভাই, তখন মনে হয় কি জানেন, মনে হয় যে জিন্দা একটা লাশ শুয়ে আছে। সারাটা দিন পরিশ্রম করার পরে এই দেখেন শোয়ার সিস্টেম হচ্ছে নিচতলা একজন ঘুমাবে, উপরতলা একজন ঘুমাবে। হ্যাঁ, এই দেখেন এই বেডে শোয়ার অভিজ্ঞতা কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সারাদিন পরিশ্রম করে এসে আসলে প্রবাসীরা যে কষ্টগুলো করে, যদি তার বিবি বাচ্চা সন্তান যদি পাশে থাকতো তাহলে এটা কোনো কষ্ট মনে হতো না। বিদেশের মাটিতে সবচাইতে কষ্ট হচ্ছে আত্মীয় স্বজন, বিবি বাচ্চা সন্তান আদি মা বাপ তাদের কাছ থেকে দূরে থাকা। হ্যাঁ, এই যে মায়া, এই মায়াটা আপনাকে ত্যাগ করতে হবে। হ্যাঁ, এই মায়াটা অনেকে ত্যাগ করতে পারে, অনেকে ত্যাগ করতে পারে না। তো এইটি যদি আপনি ত্যাগ করতে পারেন তাহলে প্রবাসীর মাটিতে আপনি কিছু করতে পারবেন। আর যদি এই মায়াটা ত্যাগ করতে না পারেন তাহলে আপনি প্রবাসে টিকতে পারবেন না, কিছু করতে পারবেন না। এখানে কঠোর পরিশ্রম করতে হবে। পাশাপাশি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, পরিশ্রম করার পরে আসার পরে আপনাকে এখানে একা একা থাকতে হবে, নিজেকে রান্না করে খেতে হবে, ঠিক আছে, নিজের কাম নিজে করতে হবে, নিজের কাপড় চোপড় নিজেকে ধুতে হবে। হ্যাঁ, এই সব কষ্ট, মানে প্রবাসে আসা মানেই কষ্ট ভাই, প্রবাস মানেই কষ্ট। যদি মনে করেন যে এখানে সুন্দর সুন্দর এসে সেলফি তুলে ফেসবুকে আপলোড দেব বা সুন্দর সুন্দর ভিডিও করব, ঘুরবো, প্রবাসীরা দেখি ভালো ভালো স্ট্যাটাস দেয়, ভালো ভালো ছবি তুলে তুলে ফেসবুকে আপলোড করে, ভালো ভালো ভিডিও বানায়, টিকটকে ছাড়ে, এরকম যদি মনে করে এই চিন্তা ভাবনা নিয়ে যদি কেউ প্রবাসে আসেন, আইক্যওয়ালা বাস খাইবেন ভাই। কারণ এখানে প্রতিনিয়ত কষ্ট করতে হবে। কষ্ট স্বীকার না করতে পারলে প্রবাসে এসে কোনো ফায়দা হবে না। তাই যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। প্রতিনিয়ত কষ্টের মধ্যে দিয়ে আপনাকে চলতে হবে, কষ্টের ভিতর দিয়ে আপনাকে চলতে হবে। তো এটা মাথায় রাখবেন, নিজের কাম নিজে করতে হবে সবসময়। প্রবাসে আসবেন মানেই নিজের কাজ আপনাকে কেউ করে দিবে না। অফিস করবেন, ডিউটি করার পরে আসবেন, ডিউটি করে এসে নিজের খাবার নিজেকে পাকাতে হবে, নিজের বিছনাপাতি নিজেকে ঠিক করতে হবে, নিজের যাবতীয় কাজ আপনাকে নিজের আঞ্জাম দিতে হবে। যদি এটা করতে পারেন তাহলে যারা মন চায় আসবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।